আপনি এই সম্পত্তিগুলো আপনার ছেলের নামে লেখা দেন।
হ্যাঁ ভালো কথাই কইছে, লেখা দি যেন আমার এই বাড়ি থেকে গাদ ধাক্কা দিয়ে বের করে দাও, রাস্তা রাস্তা গিয়ে ভিক্ষা করি। আমি আলসা দেখছি, তোমার মতো আলসা আমি আর দেখি নাই। কোন একটা কথা বললে মুখের কাছে কথা আসি থাকে, কখন যে বলবো। এই সম্পত্তি তোর নামে লেখা দিলে তুই আমার মাথায় তুলে রাখবি। তোর কথা মতো আমি আমার সৎ ছেলেকে বাড়ি থেকে বের করে দিছি। তোর বউ এ বাড়ির সমস্ত কাজ আমার দিয়ে করায়। শোন আশরাফ, তুই আর তোর বউ এ বাড়ি থেকে বেরিয়ে যা।
বের হয়ে যাবো মানে কই যাবো আম্মা?
আমি সংসার করি না, আমার সংসার শিখে চাইছো তুমি। আগে আমরা বাড়ির প্রত্যেকটা কাজ করতাম, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করতাম, রান্না বান্না করতাম। তুমি আমার কাজ শিখাও, এক্ষুনি যে আমার জন্য চা নিয়ে আসবে। আমি মারা যাওয়ার পর তো সব সম্পত্তি তোর হবে।
আম্মা তুমি কেন বুঝতেছো না? তুমি যদি মারা যাও এই সম্পত্তি দুই ভাগ হইব, এক ভাগ পাইবই তোমার সৎ পোলায় আর এক ভাগ পাবো আমি। আর তুমি যদি এখন আমার লেখকে দাও তাহলে আর কোনো ভাগ দেওয়ার লাগবে না।
ছেলের জন্য কি বনিয়ে আসলাম, যে আলসা আর আলসা, কোনো কথাই শুনে না। চা চাইলাম সে এক ঘন্টা আগে, এখনো চা দিল না। কই গেছে বোমা? এ বোমা, এদিকে আসো।
জি আম্মা।
কি করতেছো ভিতরে?
আম্মা কাজ করতেছিলাম।
আমি চা চাচ্ছি কখন?
আম্মা হিটারটা তো নষ্ট হয়ে গেছে।
কি বললা? বাসা কি কাছে চলে আসছিল না? ওখানে বসে তা
আম্মা গ্যাসের চুলায় দিছি তো।
তা তো লাগে কেন? হ্যাঁ, কত সময় লাগে তোমার? চা এক কাপ দিবা, তাও দুই ঘন্টা হয়ে গেছে।
আম্মা চা বসায় দিয়া আমি এবার ওই যে আপনার ছেলে মাছ আনছে তরকারি আনছে এগুলো কাইটা কুইটা রেডি করে নিছি, এই কারণে একটু সময়।
আমি সংসার করি না, আমার সংসার শিখে চাইছো তুমি। আগে আমরা বাড়ির প্রত্যেকটা কাজ করতাম, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করতাম, রান্না বান্না করতাম। তুমি আমার কাজ শিখাও, এক্ষুনি যে আমার জন্য চা নিয়ে আসবা, তাড়াতাড়ি এনো। চা বানাইছো নাকি বানাইছো? হ্যাঁ, ঠিক করে চাটা পর্যন্ত বানাতে পারো না এখনো। তোমার মা এই মেয়েকে আমার বাড়িতে পাঠাইছে সংসার করার জন্য।
আম্মা আপনি তো চিনি কম খান চাই।
যাও, কে আসলো দেখো।
রিপন তুমি শেরওয়ানি পরা এ মেয়েটাকে আসো ভিতরে আসো।
আসো আমার মা, সালাম করো।
দাঁড়াও দাঁড়াও, সালাম করা লাগবো না। এই মেয়েকে
মা আমার বউ, আমি ওকে বিয়ে করছি।
বিয়ে করছত মানে? আমি তোর মা, তুই বিয়ে করছত আমার জিজ্ঞাসা একবারও?
আম্মা
কি হয়েছে আমার মা করস কেন? তুই বিয়ে করবি আমারে বলতি, আমি দশ কান্দি দেখে এক কান্দি বিয়ে করাইতাম।
তোমারে বললে লাভ আছে? তোমারে বললে তো ভাইয়ার মতো একটা ছোট লোক ফকির মাইয়ারে দিয়ে বিয়ে দিতা। আমার ওইসব ছোট লোক মোটো লোক পছন্দ না, আমার আবার একটু পয়সালার দিকে বেশি নজর।
যাই হয়েছে ভালো করছত বিয়ে করছত, এই মেয়েকে আমার বাড়িতে আমি জায়গা দিব না, যেখান থেকে সেখানে দিয়ে আয়।
আম্মা ও তো শিল্পপতির মেয়ে, ভালো ফ্যামিলির মেয়ে, তাহলে তুমি আর বাই করে দিবা কেন?
আমি এত কিছু শুনতে চাই না, জানতেও চাই না। এই মেয়ের আমার বাড়িতে কোনো জায়গা নাই, যেখান থেকে সেখানে দিয়ে আয়।
আম্মা মাইনা নেন, এরকম করেন না।
তুমি কথা কম বলো।
আম্মা জীবন তো বিয়ে করছে, ভালো কাজ করছে, খারাপ কোনো কাজ করেনি। যদি ও অন্য কোথাও যায় খারাপ কাজ করতো তাহলে কি আমাদের বাড়ির কোনো মান সম্মান থাকতো বলেন? মানুষ তো আপনাকেই খারাপ বলতো। এখন যদি আপনি ওদেরকে বের করে দেন মানুষ কি বলবে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুমি চুপ থাকো। যাই হোক, বিয়ে যেহেতু করছ কি আর করবো, সব আমার কপাল। যা ভিতরে নিয়ে যা।
সালাম করো, আরেকবার সালাম করো।
সালাম করা লাগবো না, যা ভিতরে যা।
আরে করো না সালাম।
পয়সা লাগবো না, যা যা ভিতরে যা। কত ডং নেক আমি।
আম্মা আপনি চাটা তো ঠান্ডা হয়ে গেল।
স্যার খাবো না, মেজাজটাই গরম হয়ে গেছে, যা ভিতরে যা রান্না বান্না করো।
ঠিক আছে আম্মা।
বোমা
জি আম্মা।
গজ যাওয়ার দিতে কি এত সময় লাগে?
আমার সব কিছু সরাই সরাই ঝাড়ু দিতেছে তো এই কারণে একটু সময় লাগতেছে।
আমি আলসা দেখছি, তোমার মতো আলসা আমি আর দেখি নাই। কোন একটা কথা বললে মুখের কাছে কথা আসি থাকে, কখন যে বলবা। যাও এখান থেকে যাও। ফ্রিজে গরু মাংস দুই কেজি আছে, এক কেজি নামাইয়া রান্না করবা। আবার দেখো বেশি বেশি করে নামাইয়া রান্না করো না, হিসাব করে খরচ করো। এ সংসারটা অনেক কষ্ট করে রাখছি। আমার স্বামী মরার পরে এ সংসারটা নিয়ে আমি কত কষ্ট করছি, কত যুদ্ধ করছি। প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি মানুষের মতো মানুষ করছি। যাও না এখানে, আবার দাঁড়ায় রয়েছে না ভাবতেছে আবার কি বলবা। কি হয়েছে আবার কিছু বলবা?
আম্মা ফ্রিজ তো তালা মারা।
ফ্রিজ তো তালা মারি রাখি তোমাদের জন্য, নত বেশি বেশি করে না আমার রান্না করো, কোনো হিসাব কিতাব তো নাই। এই না চাবি, তালা খুলে গোস্তটা মাংস, এই না চাবি, মাংসটা নামাইয়া চাবিটা আবার দিয়ে যাও, তাড়াতাড়ি দিও, আবার দেখো ভুলে যাইও না।
আচ্ছা আম্মা।
কি হয়েছে কিছু বলবি?
হ মা, ওই হয়েছে কি, তোমার বাড়ি জায়গা সম্পত্তি যা কিছু আছে সব আমার লিখে দাও।
হ্যাঁ আম্মা, আপনি সম্পত্তিগুলো আপনার ছেলের নামে লেখা দেন।
হ্যাঁ ভালো কথাই কইছে, লেখা দি যেন আমার এই বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দাও, রাস্তা রাস্তা গিয়ে ভিক্ষা করি।
আম্মা তুমি এটা কি কইলা? এটা কোন ধরনের কথা কইলা? আমি তোমার বাড়ি থেকে বাই করে দিব, তুমি রাস্তা রাস্তায় ভিক্ষা করবা?
তো কি বলবো, নিজের চোখে তো দেখি, কানও শুনি, কত জায়গায় কত ঘটনা ঘটে। নিজের পেটের ছেলে বাড়ি থেকে লাথি দিয়ে বের করে দেয়, আমি দেখি না? তুই কি আমার বোকা পাইছ?
তোমার বোকা পামু কি লেগে আম্মা? আমি তো তোমার পেট থেকে বাড়াইছি, তুমি ওর লাইল্লা পাল্লা বড় করছো না? আমি এটা করতে পারি কখনো?
তুই যে কাজ করবি না এমন কোন গ্যারান্টি আছে?
আম্মা এসব বাদ দাও তো, তোমার সব সম্পত্তি তুমি আমার নামে লিখে দাও।
সম্পত্তি কি লেখে দেন লাগে? আমি মারা যাওয়ার পর তো সব সম্পত্তি তোর হবে।
আম্মা তুমি কেন বুঝতেছো না? তুমি যদি মারা যাও এই সম্পত্তি দুই ভাগ হইব, এক ভাগ পাইবই তোমার সৎ পোলায় আর এক ভাগ পামু আমি। আর তুমি যদি এখন আমার লিখে দাও তাহলে ওর কোনো ভাগ দেওয়ার লাগবো না। ওরে তো তুমি খাওয়াই দাওয়াই বড় করছো, ওরে কিসের সম্পত্তির ভাগ দিব আমি?
তুই কথা ঠিকই কইছ, তুই তো আমার পেটের সন্তান, ও তো আমার সৎ সন্তান, তুই যেটা বলছ সেটাই করবো। বোমা এ বৌমা, বুঝলাম না, এত আলসা, সাবি নিচে এক ঘন্টা হয়েছে, ফ্রিজ খুলে মাংস নামাবে, এখন পর্যন্ত আসার কোনো নাম গন্ধ নাই।
আম্মা এই চারটা
কয় কেজি নামাইছ?
আম্মা এক কেজি নামাইছে।
দেখো কিন্তু আবার।
আপনি তো আলাদা করে রাখছেন এই দুই পোটলা।
তোমার জামাই কই?
আম্মাও তো ঘরে।
যাও ডাক দাও, বলবা আমি ডাকছি, যাও তাড়াতাড়ি এসো। মানে কিচ্ছু জানে না, মনে হয় কিচ্ছু খায় না, এমন ভাবে হাঁটে।
আম্মা তোমার আর একটা কথা কই,
বল।
ওই এগো তুমি বাড়ি থেকে বাই করে দাও।
বাইর করে দিলে থাকবো কই?
আর জাহান নামে যা থাকবো, রাস্তায় থাকবো, এটা তোমার চিন্তা? আমি এখন বিয়ে করছি না, আমার একটা রুমে হয়, আমার কত আত্মীয় স্বজন আছে, কত গেস্ট আসে, তারা তো এ বাসায় আসতে পারতেছে না, ওই একটা ছোট রুমে থাকা যায়? তার চেয়ে বড় ভালো হয় এই দুটোর বাড়ি থেকে বাইর করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আম্মা ডাকছেন আপনি?
হ্যাঁ ডাকছি, কিছু কথা ছিল।
বলেন।
শোন আশরাফ, তুই আর তোর বউয়ের বাড়ি থেকে বেরিয়ে যা।
বের হয়ে যাবো মানে কই যাবো আম্মা?
কই যাবি মানে? আল্লাহ দুনিয়া কি ছোট, অনেক বড়। আর তুই ভালো একটা চাকরি করস, তোরা দুজনে সুন্দরভাবে থাকতে পারবি।
সেটা নয় আমি যাইতে পারি, কিন্তু বিশ্বাস করো আম্মা, এই বাড়ির প্রতি, সয় সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নাই। আমি চলে যাচ্ছি, তুমি যেহেতু চলে যেতে বলছো, তবে আম্মা তুমি আমাদের সাথে চলো।
আমি কই যাবো তোদের সাথে? এটা আমার আমার স্বামীর বিটা, আমি এখানেই থাকবো। আমার ছেলে আছে না, ও আমার পেটের সন্তান, আমি ওর সাথে থাকবো, তোর সাথে আমি কোথাও যাবো না, তোরা বেরিয়ে যা।
আম্মা আমি তোমাকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি। তুমি যে সিদ্ধান্ত নিছো আমি সে সিদ্ধান্তকে স্বাগত জানাই। ঠিক আছে আম্মা, আমি তোমার কথাতে সম্মান জানাই, আমি চলে যাচ্ছি।
যা, আর কখনো এবার দরজা আসবি না, আর আমি জানা কখন না দেখি।
ঠিক আছে চলো।
আম্মা জব্বর একটা কাজ করছো, আপদ বিদায় হইল।
আম্মা, এই সালামটা আপনাকে করছি, আপনি একবার উচিত কাজ করছেন তার জন্য।
হয়েছে, ঠিক আছে, যা ভিতরে যা।
আচ্ছা আম্মা ঠিক আছে।
আসো, আরে তাড়াতাড়ি আসো না।
স্যার আমার একটু দয়া করেন।
ছাড়েন ছাড়েন, পা ছাড়েন। আপনি
স্যার আমি আজকে দুই দিন অনেক কিছুই খাই না, আমার যদি একটু দয়া করতেন।
বুঝলাম না, আপনি এ বয়সে মানুষের কাছে সাহায্য চেয়ে বেড়ান, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই? আচ্ছা দাঁড়ান, ধরেন।
আল্লাহ তোমার ভালো করুক।
মা, মা ওঠো, তোমার এই অবস্থা কেন? তুমি ভিক্ষে কেন করতেছো?
বাবা তুই এখানে?
হ্যাঁ আমি, এটা তো আমার বাসা, কিন্তু তোমার এই অবস্থা কেন? তুমি ভিক্ষে কেন করতেছো?
বাবা সবই আমার কপাল।
কপাল মানে বুঝলাম না কিছু মা।
বাবা আর কইস না, যে আমার পেটের সন্তান তারা আমি এত আদর যত্ন করে মানুষ করছি। তুই আমার সৎ সন্তান, আমি আমার ছেলের কথা ধরে তোরে আমি বাড়ি থেকে বের করে দিছি, সব সম্পত্তি ওর নামে লিখে দিছি, কিন্তু ও যে কাজটা করবে আমি কখনো কল্পনা করি নাই।
আমার তুমি সব কি বলতেছো?
হ্যাঁ আমি ঠিকই বলতেছি, আল্লাহ তাআলা আমারে শাস্তি দিতেছে।
শাস্তি দিছে মানে কি হয়েছে? মানে বুঝলাম না কি হয়েছে বলো তো?
তুই শুনবি? তাহলে শোন।
বুঝলাম না এই বুড়া মহিলাটা কই গেছে? কখন বলছি এক কাপ চা দিতে, এতক্ষণ লাগে? হ্যাঁ এক ঘন্টা পার হয়ে গেছে। এই কোথায় আপনি? আম্মা কোথায় ছিলেন? হ্যাঁ আপনাকে কখন বলছি আমি আমাকে এক কাপ চা দিতে, এতক্ষণ লাগে এক কাপ চা বানাইতে?
বোমা আমি তো রান্নাঘরে মাছ কাটতেছিলাম।
মাছ কাটতেছিলেন? হ্যাঁ আপনি আমাকে কাজকর্ম শিখান? আপনি মাছ কাটতেছিলেন, কিভাবে কাজে ফাঁকি দিতে হয় সেটা আপনি খুঁজেন। আলসা মহিলা কোথাকার, খাওয়ার সময় তো ঠিকই বস্তা ভরে ভরে খাইতে পারেন, তখন তো আলসামি লাগে না। আমার কাজের বেলা ঠিকই আপনার আলসামি শুরু হয়ে যায়। আমি কখন বলছি আপনাকে এক কাপ চা দিতে? হুম,
বোমা আসলে চুলা খালি ছিল না।
চুলা খালি ছিল না? আমার বাসার মধ্যে কি চুলার অভাব পড়ছে? হ্যাঁ কারেন্টের চুলা আছে, গ্যাসের চুলা আছে। যান এখন এই মুহূর্তে আমাকে চা চা বানায় দিবেন, যান।
আরে কি হয়েছে বুঝলাম না, এটা কি বাড়ি না মাছের বাজার? এত চিল্লাও কেন মা তুমি সবসময়?
সিলে সিলে কি আমি করি? সিলে সিলে তো তোর বউ করে।
একদম চুপ, মিথ্যা কথা বলবেন না কিন্তু বলে দিতেছি।
বাবা তুই আমারে বলছ এই সম্পত্তি তোর নামে লেখা দিলে তুই আমার মাথায় তুলে রাখবি। তোর কথা মতো আমি আমার সৎ ছেলেকে বাড়ি থেকে বের করে দিছি। তোর বউ এই বাড়ির সমস্ত কাজ আমারে দিয়ে করায়, যখন যা লাগে আমি করি। তোর বউ তো কোনো কিছুই করে না। তুই আমার ছেলে হয়ে কে কেমনে এগুলো সহ্য করস?
এই যে শোনেন, এত প্যান প্যান করে আসে না, কোনো লাভ নাই। এ বাসায় থাকতে গেলে খাইতে গেলে আমার বাসায় কাজকর্ম করে তারপর খাইতে হইব, বুঝতে পারছেন? খাওয়ার সময় তো ঠিকই খাইতে পারেন, তখন তো বলেন না খাবারটা কোথা থেকে আসে। কাজ করার সময় এত কেন শোলে আলসামি আসে? হ্যাঁ এত আলসামি কেন আসে? যান কাজ করেন।
বৌমা এ বাসায় যদি আমার কাজ করে খেতে হয় তাহলে এ বাসায় কেন কাজ করব? মানুষের বাসায় কাজ করে খাবো।
তো যান না, আপনাকে কে ধরে রাখছে? আমি তো চাই আপনি এই বাসা থেকে বের হয়ে যান। যান
তাই করবো, আমি এ বাড়ি থেকে চলে যাই। বাবা তুই তোর বউকে নিয়ে ভালো থাকিস। আজকে যে আমি এদিন দেখবো আমি কখনো কল্পনা করি নাই।
যান, এক্ষুনি এই মুহূর্তে বেরোবেন। হুম, কাজ করতে পারবো না, বস্তা ভরে খাওয়ার সময় ঠিকই খাইতে পারবো।
বিয়াদব মহিলা কোথাকার।
থাক, তুমি তো রাগ করো না, গেছে তো আপু।
আবার তুমি দাঁড়া দাঁড়া শুনতেছো, আমার নামে বদনাম করে তুমি শুনো।
মা লাগে তো কি কমু তারে আমি, তুমি তো কইছই।
বালটা লাগে না তোমার? সরো, আমার সাথে কথা বলবা না।
বড় লোকের মাইয়ের বিয়ে করাই বিপদ।
এবার শুনছত বাবা, আল্লাহ তালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ তালা আমাকে দুনিয়াতে পাপের সাজা দিয়ে দিছে।
আম্মা থাক, এগুলো বলো না আম্মা, আল্লাহ যা করে না মঙ্গলের জন্যই করে।
বৌমা তুমি আমার মাফ করে দিও, আমি তোমার উপরে প্রতিনিয়ত অনেক অত্যাচার করছি, নির্যাতন করছি, ঠিক মতো খেতেও দিই নাই, আমার মাফ করে দাও বৌমা।
আম্মা আপনি কি বলতেছেন এটা? হ্যাঁ, আপনি আমার অত্যাচার করছেন, আমি তো আম্মা ওইটা অত্যাচার মনে করি নাই। মা সন্তানকে শাসন করতেই পারে, আমি ওটা শাসন হিসেবে নিছি, আর আমি কখনো আপনার উপরে রাগ করিনি আম্মা।
হ্যাঁ আম্মা, আমরা তোমার প্রতি কোনো রাগ অভিমান কোনো কিচ্ছু রাখিনি আম্মা। তুমি যদি সেদিন আমাদেরকে বাসা থেকে বের করে না দিতে, তাহলে আজকে ওই যে দেখো মা, আমি গাড়ির মালিক হয়েছি, এত বড় বাড়ির মালিক হয়েছি, ব্যাংক হয়েছে, ব্যালেন্স হয়েছে, সব কিছু হয়েছে আম্মা। শুধু একটা জিনিস নাই, কি নেই জানো আম্মা? সেটা হচ্ছে মা। তুমি নাই আম্মা। আজকে যে তোমার সাক্ষাৎ এভাবে আমি পাবো আমি এটা ভাবতে পারিনি আম্মা। তোমার আর কোনো টেনশন নাই, আজকের পর থেকে তুমি আমার বাসায় থাকবে আমার মা হয়ে। যতদিন তুমি বাঁচবা আমরা তোমাকে রাজরানী বানিয়ে রাখবো, কারণ আমি ভালোবাসি। খুব ছোট্টবেলায় বাবাকে হারানোর পর তোমাকে আমি বাবা মানছি, তোমাকে আমি মা মানছি। এই যে তুমি আমাদের সাথে এত খারাপ ব্যবহার করছো, এত খারাপ ব্যবহার করছো, বিশ্বাস করো মা, কখনো মনে করি নাই যে তুমি আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছো। সবসময় মনে করতাম তুমি আমাদেরকে শাসন করতেছো, তুমি আমাদেরকে ভালোবাসছো।
এই চুপ করো তো, সব কথা কি এখানে বলবা? আমার এতদিন পর পাইছো, আমার বাসায় নিয়ে গিয়ে আমার ফ্রেশ হোক, খাবার দাবার খাক, তারপর আমরা গল্প করবো।
চলো চলো আসো,
চলো না আম্মা।
আল্লাহ তোদের ভালো করুক বাবা।
এই যে গাড়ি আমার আম্মা, এই যে আসো।